আপনারা যেভাবে আমাদেরকে পিটাচ্ছেন, আমাদের ছাত্র ভাইদেরকে পিটাচ্ছেন, আমরা মনে করছি আমাদের দেশকে আপনারা ফিলিস্তিন বানাতে চাচ্ছেন। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের দেশকে যদি আপনারা ফিলিস্তিন বানাতে চান, বাংলাদেশের সাধারণ মুসলমান যদি হামাসের ভূমিকা অবতীর্ণ হয়, এই দেশ ছেড়ে পালানোর পথ আপনারা খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার ভাষায় ঘোষণা করতে চাই, আমরা ছাত্রলীগের ভাইদেরকে বলতে চাই, আমাদের সাথে যদি খেলতে চান, পুলিশ ছাড়া আসেন। একদিনে বাংলাদেশের মানুষ আপনাদেরকে দেশ ছাড়তে বাধ্য করবে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেছেন? আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা আমাদের বুকে গুলি চালাচ্ছেন, আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালাচ্ছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা আপনাদের ব্যারাকে ফিরে যান। আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, যদি বাংলাদেশের তাওহীদি জনতা একদিক থেকে গণ অভ্যুত্থান শুরু করেছে, আপনাদের শেষ সময় ঘনিয়ে আসছে। ইনশাআল্লাহ সময় আর বেশি দূরে বাকি নয়। পীর সাহেব চরমোনাই যদি আমাদেরকে ডাক দেন, আমাদের জীবনের রক্ত দিয়ে এই বাংলাদেশকে হেফাজত করার জন্য আমরা প্রস্তুত আছি না নয়?